হ্যাঁ, পেন, পেন্সিল, পয়েন্টার, রিং, হাতের রিংও কিন্তু মানা। Any kind of material which has potential to be used. জনতা মানে উপরে তো আইবই তারা, তারা ক্যান্ডিডেট, তারা উপরে আওয়ার লেগে 100 বার তারা এই, কিন্তু লাস্ট সিকিউরিটি যেহেতু যিনি উনি বাইরে থাকবেন, অপেক্ষা করবেন, উপরে যদি ওনার চেঞ্জ দরকার হয় তাহলে সেক্ষেত্রে ওনাকে আবার I card দেখে ভেতরে ঢোকানো হবে। ঠিক আছে, যে আমরা আমাদের যারাই অফিসিয়ালরা নিযুক্তি আছেন তারা যাতে সিক্রেসি অফ ভোটিং, মানে কেউ যাতে এটা না বুঝতে পারে যে কোন ভোটার, আইটেম যেগুলি কলম আছে, এরপরে সেফটি পিন, মহিলারা সেফটি পিন পরে আসেন, মহিলাদেরও চেকিং হবে, সেফটি পিন, এই ধরনের কোনো ধরনের শার্প আইটেম, লেদারের আইটেম এগুলি আনা মানা। স্যার এমন এমন কইছে কথা কইলো, কোয়ার পরে
আপনি এটা ফাইনাল করেন যে কাউন্টিং রুমে আইতে পারবেন না।
আমি ভারতচন্দ্রনগর আরডি ব্লকের রিটার্নিং অফিসার। আজকে আমাদের সর্বদলীয় একটা মিটিং হয়েছে, বৈঠক হয়েছে। সেখানে আমাদের যারা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট ওনারাও প্রেজেন্ট ছিলেন এবং আমাদের কংগ্রেস থেকে এবং বিজেপি থেকে আমাদের যারা স্ট্যান্ডিং কমিটির মেম্বার ওনারা প্রেজেন্ট ছিলেন। তো আজকের মিটিংটা মূলত কাউন্টিংয়ের প্রিপারেশন নিয়ে ছিল। আমাদের কিছু গাইডলাইন আমরা যেটা স্টেট ইলেকশন কমিশন থেকে রিসিভ করেছে ওইটা সম্পর্কে ওনাদের ব্রিফিং করে দেওয়া হয়েছে। যে সমস্ত নিয়মাবলী মেনটেন করা কাউন্টিং হলে সেগুলো সম্পর্কে ওনাদের জানানো হয়েছে এবং ফাইনালি যেটা আমাদের অ্যারেঞ্জমেন্ট যেটা হয়েছে সেটা সম্পর্কে ওনাদেরকে একটা ব্রিফ ডেসক্রিপশন দেওয়া হয়েছে। তো মূলত আমরা যে বিষয়টা নিয়ে একটু বেশি আলোচনা করেছি সেটা হচ্ছে আমাদের সিকিউরিটি, মানে যারা সাপোর্টাররা থাকবেন ওনারা কোন দিকে থাকবেন, কোন পার্টির সাপোর্টাররা কোন দিকে থাকবেন, স্পেসিফিক জায়গা ওনাদেরকে বলে দেওয়া হয়েছে, অ্যালট করে দেওয়া হয়েছে। এবং সেটা আমাদের এসপি স্যার এসে উনি ভিজিট করেছিলেন, ওনার সঙ্গে কনসালটেশন করেই সেই specific space for particular political party ওইটা ডিসাইড করে দেওয়া হয়েছে। ওনাদের সমর্থকরা কাউন্টিংয়ের দিন ওইখানে ওনারা ওয়েট করবেন। আর তিনটা ধাপের সিকিউরিটি থাকছে, ফার্স্ট কর্ডন, সেকেন্ড কর্ডন আর থার্ড কর্ডন। তো সেখানে প্রপার সিকিউরিটি মেনটেন করে, প্রপার চেকিং করে উপরে আমাদের কাউন্টিং হলে এন্টার করতে দেওয়া হবে। সেটা সম্পর্কে ওনাদেরকে একটা ব্রিফ আইডিয়া দেওয়া হয়েছে।
ম্যাম, কত দফায় গোনা হবে ভোট, মানে কতবার গোনা হবে?
আমাদের টোটাল টেবিল থাকছে 10টা টেবিল প্লাস আরও টেবিল থাকছে একটা, টোটাল 11টা টেবিল। তো 10টা টেবিলে আমাদের যেহেতু 56টা পোলিং স্টেশন আছে এবং সবগুলিতেই ভোট হয়েছে, তো 56টা সেই হিসাবে হিসাব করলে দেখা যায় 6টা আমাদের রাউন্ড লাগবে।
ছয়টা রাউন্ড হবে।
হ্যাঁ, 6টা রাউন্ড লাগবে।
মানে এই ব্লকের এরিয়াতে কয়টা পঞ্চায়েত রয়েছে?
এই ব্লকের এরিয়াতে 12টা পঞ্চায়েত রয়েছে এবং টোটাল আমাদের কন্টেস্টিং ক্যান্ডিডেট 132 জন কন্টেস্টিং ক্যান্ডিডেট।
ঠিক আছে, thank you.
আমাদের মিডিয়া পার্সন যারা আছেন, আমরা এখানে ব্যবস্থা করেছি, আমাদের কনফারেন্স হলে মিডিয়া পার্সন যারা এই জিনিসটা নিয়ে
আপনারা যে ডিসিশনটা নিচ্ছেন যে কাউন্টিং রুমের ভিতর ক্যান্ডিডেটরা আইতে পারতো না কাউন্টিং রুমের ভিতর, এটা তো আপনারা ফাইনাল।
পার্সন যারা আছেন ওনারা মোবাইল ইউজ করতে পারবেন। এছাড়া আরও এবং অবজারভার, রিটার্নিং অফিসার এবং অবজারভার, এছাড়া আর কেউ। আমাদের যে কোনো লেদারের আইটেম, প্রথমে বেল্ট বা